আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 3.3-এর বীজগণিতিক রাশির উৎপাদকের বিশ্লেষণের ধারাবাহিক অঙ্ক 1 থেকে 30 নং 1 থেকে 29 নং পর্যন্ত করে দেওয়া হয়েছে। আজকে 30 এবং 31 নম্বর অঙ্কটি করব ইনশাআল্লাহ। তাহলে 30 নম্বর অঙ্কটি আমরা উঠিয়ে রেখেছি। যে 30 নম্বর অঙ্কটি হলো এটা। এখন এই অঙ্কটিকে দুইভাবে করা যায়। একটা হলো প্রত্যেকটার সাথে গুণ দিয়ে দিয়ে করা যায়, দ্বিতীয় হলো কি যে এখানে স্কোয়ার ধরে ধরে করা যায়, এবং তৃতীয় নিয়মের হলো যে এখানের কি যে এই এক্স প্লাস জেড এবং এক্স প্লাস ওয়ান এর এই দুইটার একটা মান ধরে তারপরে একটা অঙ্ক করা যায়। তাহলে আমাদের যেটা সবচেয়ে সুবিধা আমার কাছে মনে হলো যে মান ধরে অঙ্কটা করা। তাহলে এক্স প্লাস জেড সমান সমান আমরা এ ধরলাম এবং এক্স প্লাস ওয়ান সমান সমান কি আমরা বি ধরলাম। তাহলে প্রদত্ত রাশি কি হলো যে প্রদত্ত রাশি হলো 14a square minus 29ab minus 15b square. কেননা যে এক্স প্লাস ওয়ান স্কোয়ারকে আমরা বি ধরছিলাম এবং এক্স প্লাস জেডকে এ ধরছিলাম, এক্স প্লাস ওয়ানকে বি ধরছিলাম, তাহলে প্রদত্ত রাশি আমরা এইটা পাইলাম। এখন এইটা পাওয়ার পর আমরা কি জানি যে এটা একটা উৎপাদকের বিশ্লেষণ হইলো। তাহলে উৎপাদকের যদি বিশ্লেষণ হয় তাহলে কি করতে হবে, প্রথমটা এবং শেষেরটা এই দুইটা প্রথমে গুণ দিতে হবে। প্রথমে গুণ দিয়ে সেইটাকে ভাগ করে আবার এমনভাবে গুণ দিতে হবে যাতে এই যে দুইটা গুণ সংখ্যা হলো সেইটা যোগ বিয়োগ করে আবার 29 হয়। এখন আমরা এই দুইটাকে প্রথমে গুণ দেই। দুইটাকে প্রথমে যদি গুণ দেই তাহলে 14a square আর 15a square দুইটাকে গুণ দিলে 4 5 20 0, 5 1 5 আর 1 6, আর একটা এক ঘর কাটা 4 1 4 আর 1 1 1, তাহলে 0 না 0 4 5 20, 4 5 20 0, হাতে 2, তাহলে 5 আর 2 7, এখানে 70 হবে।
তাহলে 7 8 9 10 11, 11-র 1 হাতে 1 আর 1 আর 1 2, তাহলে 210 এ স্কোয়ার, 210 এ স্কোয়ার এবং বি স্কোয়ার, তাহলে 210 এ স্কোয়ার বি স্কোয়ার হবে। তাহলে 210কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে 210ই হবে। যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 105 দুগুণা 210, এই পাশে কি, এই পাশে 2 দিয়ে ভাগ করলে এই পাশে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে এই পাশে 2 দিয়ে ভাগ করছি 105 এবং এই পাশে 2 দিয়ে গুণ করছি। আবার 105-এ আমরা কত 3 দিয়ে ভাগ করতে পারি। কেন 3 দিয়ে ভাগ করতে পারবো? কারণ হচ্ছে 5 আর 1 6, যেটা 6 দিয়ে ভাগ করা যায় সেটাকে 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে তোমরা যোগ করে সম্পূর্ণ সংখ্যা যোগ করে যেটাকে 3 দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাটাকে সম্পূর্ণ 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 105কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি, 3 35 105, আর 3 দিয়ে গুণ করলে 3 দুগুণা 6। তাহলে দেখেন যে 35 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে 35 থেকে 6 বিয়োগ করলেই আমরা 29 পেয়ে যাচ্ছি। তাহলে 14a square minus 35ab plus 6ab minus 15b square, a R a a square, b R b b square, তাহলে এবং 6 35 210। তাহলে আমরা কি যে আমাদের যে শর্ত সেই শর্তটা মিলে গেল। এখন এই দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি? এই দুইটার থেকে যদি আমরা 7 কমন নেই তাহলে 7a যদি কমন নেই, 7 দুগুণা 14, তাহলে 2a minus 5 7 35, তাহলে 5b। কেন 5b? এ কই কোথায় গেল? এ আর এ কাটা গেল, এবং 7a দ্বারা যদি 35ab এটাকে ভাগ করলে 5b আসবে। প্লাস এখানে যদি আমরা 3 কমন নেই, 3b common নিলে 3 দুগুণা 6, 3 দুগুণা 6a, তাহলে 2a minus 3 পাঁচা 15b। এখানে আমরা পাইলাম 2a minus 5b into 7a plus 3b। এখন আমরা এর মান এবং বির মান যদি এখানে বসিয়ে দেই তাহলে 2 গুণন এর মান 2 গুণন এর মান মাইনাস 5 গুণন বির মান, এটাকে আমরা কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম। দ্বিতীয়টা 7a এর মান হচ্ছে x plus z, x plus z plus 3 বির মান এক্স প্লাস 1, এই সম্পূর্ণকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম। 2-র সাথে এক্স গুণ করলে 2x plus 2-র সাথে জেড গুণ করলে 2z plus minus minus 5x plus minus minus 5, 7-এর সাথে এক্স গুণ করলে 7x, 7-এর সাথে জেড গুণ করলে 7z plus 3-র সাথে এক্স গুণ করলে 3x plus 3। তাহলে এখানে দেখেন যে 2x plus 2x আর মাইনাস 5x, তার মানে হলো কি যে মাইনাস 3x আর এখানে প্লাস 2z, তার মানে কি আমরা এটা একটু সাজিয়ে লিখলাম। 7 আর 3 10x plus 7z plus 3, তাহলে minus 2z minus 3 plus 2z minus 3x minus 5 into 10 plus 7z plus 3, এটাই হলো আমাদের 30 নং কোশ্চেনের উত্তর। এটাই হলো কি আমাদের 30 নং কোশ্চেনের উত্তর। 31 নম্বর কোশ্চেন বলছে যে 31 নম্বর কোশ্চেনটি বলছে যে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? যে x plus 1, x plus 2, 3x minus 1, 3x plus 4, এটা হলো বাম পক্ষ। এটা সমান 3x square plus 2x minus 1, 3x square plus 2x minus 8, এটা সমান ওইটা হবে। এটা আমাদের কি প্রমাণ করতে হয়ে বলছে, তাহলে এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা এটা সাজিয়ে নেই। এটা সাজিয়ে নিলে কি হবে যে এক্স প্লাস 1 আর 3x minus 1, এই পাশে যদি সাজিয়ে নেই 2x plus 2 3x minus 4, আমরা এই দুইটা প্রথম সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর প্রথম দুইটা এবং শেষের দুইটা কি গুণ করে দেব। 3 আর এক্স গুণ করলে 3x square, x আর 1 গুণ করলে এক্স, প্লাস মাইনাস প্লাস প্লাসে প্লাস, 1-এর সাথে এক্স গুণ করলে 3x, ওয়ানের সাথে প্লাস মাইনাস, প্লাস আর মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে ওয়ান। আর এই পাশে যদি আমরা গুণ করি, এক্স এর সাথে গুণ করলে three x square minus four x plus তিন দুগুণা ছয়, সিক্স এক্স প্লাস মাইনাসে মাইনাস মাইনাস এইট। তাহলে এখন যদি আমরা এগুলো সাজিয়ে রাখি, থ্রি এক্স স্কোয়ার মাইনাস তিন থেকে এক বাদ দিলে দুই, টু এক্স মাইনাস ওয়ান এবং three x square plus two x minus eight, কারণ ছয় থেকে চার বাদ দিলে টু থাকে, তো এইট। এটা হলো কি আমাদের ডান পক্ষ, ডান পক্ষ মানে রাইট হ্যান্ড সাইড। তাহলে যে প্রশ্নটা ছিল কি, প্রশ্নটা ছিল হলো যে x plus one, x plus two, three x minus one, three x minus four সমান সমান three x square plus two x minus one, three x square plus two x minus eight. যেমন এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, এটাই হলো কি মূলত প্রশ্ন ছিল। তাহলে আমরা অঙ্কটি সমাধান করতে পারলাম, আশা করি বোঝাতে পারছি।